নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি 1431 সালের পৌষ মাসের সম্পূর্ণ ক্যালেন্ডার এবং বিস্তারিত। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। প্রথমেই 6 তারিখ রবিবারে রয়েছে সারদা দেবীর জন্মতিথি ও পূজা। তারপর 7 তারিখে রয়েছে শান্তিনিকেতনের পৌষ মেলা উৎসব।
9 তারিখে রয়েছে
25শে ডিসেম্বর ক্রিসমাস ডে বা বড়দিন। তারপর 10 তারিখে রয়েছে একাদশী।
আর একাদশীর সময়সীমা হলো
পূর্বদিন রাত্রি 9টা 45 হইতে অর্ধরাত্রি 11টা 47 মিনিট পর্যন্ত। আর 14 তারিখে রয়েছে আমাবস্যার নিশি পালন।
16 তারিখে পড়ছে 2025 সাল
বা জানুয়ারি মাসের 1 তারিখ। 20 তারিখে রয়েছে অন্নরূপা ষষ্ঠী।
এরপর 25 তারিখে পড়ছে একাদশীর সময়সীমা হলো
একাদশী। পূর্বদিন দিবা 11টা 44 হইতে অর্ধ দিবা 9টা 37 পর্যন্ত। 27 তারিখে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন বা জাতীয় যুব দিবস। 28 তারিখে পূর্ণিমার নিশি পালন।
29 তারিখে
মকর সংক্রান্তি বা পৌষ পার্বণ।
এছাড়াও সাত ভক্ষর নামকরণ সমস্ত বিস্তারিত এক ঝলকে দেখে নিন।